Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যারা তোমরা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো তাদের জন্য মেজর পেপার 3 এডুকেশনের যে আমি বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আলোচনা করছি, অর্থাৎ থার্ড সেমিস্টারের বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বৌদ্ধ শিক্ষার লক্ষ্যগুলি কী ছিল। ঠিক আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বৌদ্ধ শিক্ষার লক্ষ্যগুলি কী কী ছিল, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি। দেখো এখানে কি বলেছে, এখানে তোমাদের কিন্তু কোর্স ডিটেলসটা দেওয়া রয়েছে। ঠিক আছে, কোর্স ডিটেলস যারা তোমরা থার্ড সেমিস্টারে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাদের কোর্স ফি রয়েছে কিন্তু 599 রুপিস। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের মাত্র গোটা সেমিস্টারে একবার মাত্র পে করতে হবে। তোমরা অনেকে ভাবো যে তোমাদের হয়তো প্রতি মাসে 599 রুপিস দিতে হবে, কিন্তু এটা না, তোমাদের মাত্র সেমিস্টারে একবারই কিন্তু সেটাকে পে করতে হবে। তো তোমরা কি করবে, তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো এখানে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, 7076398606 এবং 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে কিন্তু অনলাইনে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো দেরি না করে আমরা আলোচনায় ফিরে যাচ্ছি। তো আজকের আমার আলোচনার বিষয় প্রথমেই বলে দিয়েছিলাম, আলোচনার বিষয়টি হচ্ছে বৌদ্ধ শিক্ষার লক্ষ্যগুলি কি কি ছিল। এই যে বৌদ্ধ ধর্ম কিন্তু ব্রাহ্মণ ধর্মর যে কুসংস্কার, সেই কুসংস্কারের বিরুদ্ধে কিন্তু গড়ে উঠেছিল। তো এই যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায়, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার কি লক্ষ্যগুলি কি ছিল সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। দেখো, বৌদ্ধ দর্শনে জীবনে পরম লক্ষ্য ছিল নির্বাণ লাভ। ঠিক আছে, জীবনের সকল দুঃখ থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার উপায় হলো নির্বাণ লাভ। ঠিক আছে, তো দেখো বৌদ্ধ শিক্ষার প্রধান লক্ষ্য কি ছিল? নির্বাণ লাভ করা। ঠিক আছে, আমাদের যে জীবনে বিভিন্ন জরা ব্যাধি বিভিন্ন দুঃখ থাকে, সেই দুঃখ থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে নির্বাণ লাভ করা। ঠিক আছে, আর এই নির্বাণ লাভের জন্য অষ্টমার্গের অনুশীলন করতে হয়। দেখো এর আগেও তো আমরা পড়েছি যে বৌদ্ধদেব 8টি পথ অনুসরণ করতে বলেছে শান্তির জন্য, অর্থাৎ কি নির্বাণ লাভের জন্য 8টি পথ অনুসরণ করতে বলেছে। এই 8টি পথকে কিন্তু আমরা অষ্টাঙ্গিক মার্গ বলে জানি। তাই এখানে বলেছে নির্বাণ লাভের জন্য অষ্টমার্গের অনুশীলনের প্রয়োজন। বৌদ্ধ শিক্ষার লক্ষ্য কিন্তু একই। ঠিক আছে, অর্থাৎ কি শিক্ষার্থীদের নির্বাণ লাভের পথে এগিয়ে দিতে সহায়তা করাই ছিল বৌদ্ধ শিক্ষার লক্ষ্য। তাহলে বৌদ্ধ শিক্ষার লক্ষ্য কি ছিল? শিক্ষার্থীদের কিসের পথে এগিয়ে দেওয়ার জন্য? নির্বাণ লাভের পথে।
যাতে তারা জীবনে শান্তি অনুভূত করতে পারে, ঠিক আছে, তারা যাতে নির্বাণ লাভ করতে পারে। এটাই হচ্ছে বৌদ্ধ ধর্মের, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য। যেহেতু নির্বাণ লাভের পন্থা হিসেবে অষ্টাঙ্গিক মার্গ অর্থাৎ অষ্টমার্গের অনুশীলনকে স্থির করা হয়েছিল, সেহেতু বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার প্রত্যক্ষ লক্ষ্য ছিল এই নীতিগুলিকে অনুসরণ করা। দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় বুদ্ধদেব যে অষ্টাঙ্গিক মার্গ অর্থাৎ নির্বাণ লাভের জন্য যে 8টি পথ অনুসরণ করতে বলেছিল, ঠিক আছে, সেই পথগুলি কিন্তু তিনি এখানে বলেছেন, এই নীতিগুলিকে অনুশীলন করার কথাই কিন্তু বলেছেন। এছাড়াও অসত্য, অন্যায়, অসৎ আচরণ, চৌর্যবৃদ্ধি এবং জীবহিংসা পরিত্যাগ করা যে পঞ্চশীল নীতির কথা বুদ্ধদেব বলেছেন, সে বিষয়ে চারিত্রিক দৃঢ়তা সৃষ্টি করাও ছিল বৌদ্ধ শিক্ষার উদ্দেশ্য। তাহলে কি বৌদ্ধ শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে প্রথমে আমরা দেখলাম নির্বাণ লাভ, এবং দ্বিতীয় আমরা কি দেখতে পাচ্ছি পঞ্চশীল নীতি। দেখো এখানে দেওয়া রয়েছে পঞ্চশীল নীতি। তো এই পঞ্চশীল নীতির মধ্যে কি কি রয়েছে? প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো অসত্য, অন্যায়, অর্থাৎ অসত্য মানে কি সত্য কথা বলতে হবে সদা, অসত্য কথা কিন্তু বলা যাবে না, ঠিক আছে। এরপর রয়েছে অন্যায় কিন্তু কারোর সাথে করা যাবে না এবং অসৎ আচরণ করা কিন্তু একেবারেই যাবে না। চৌর্যবৃদ্ধি এবং জীব হিংসা পরিত্যাগ করতে হবে, অর্থাৎ জীবের প্রতি হিংসা, অর্থাৎ কি মানুষের প্রতি হিংসা, পশু পাখিদের প্রতি হিংসা, এইসব কিন্তু অর্থাৎ কোনো মানুষ কোনো জীবের প্রতি কিন্তু কোনো রকম হিংসা কিন্তু এই ধর্মের বলা নেই, ঠিক আছে। এই যে পাঁচটি বিষয় রয়েছে, এই যে অসত্য, অন্যায়, অসৎ আচরণ, চৌর্যবৃদ্ধি এবং জীব হিংসা পরিত্যাগ করা, এই পাঁচটিকে কিন্তু পঞ্চশীল নীতি নামে বুদ্ধদেব অভিহিত করেছেন। সুতরাং দেখা যাচ্ছে শিক্ষার্থীর ব্যক্তিগত চারিত্রিক উন্নতিতে সহায়তা করা এবং জীবনের প্রকৃত সত্যকে উপলব্ধি সহায়তা করাই ছিল বৌদ্ধ শিক্ষার প্রধান লক্ষ্য। তাহলে এখানে কি বলেছে, ব্যক্তিগত চারিত্রিক উন্নতি, ঠিক আছে, কি চরিত্রে মানুষের যে চরিত্র থাকে চারিত্রিক উন্নতিও কিন্তু বৌদ্ধ শিক্ষার একটি অন্যতম লক্ষ্য ছিল। এবং কি ছিল, চারিত্রিক দৃঢ়তা সৃষ্টি করাও ছিল বৌদ্ধ শিক্ষার উদ্দেশ্য, ঠিক আছে। সুতরাং দেখা যাচ্ছে শিক্ষার্থীর ব্যক্তিগত চারিত্রিক উন্নতিতে সহায়তা করা এবং জীবনের প্রকৃত সত্যকে উপলব্ধি করতে সহায়তা করাই ছিল বৌদ্ধ শিক্ষার প্রধান লক্ষ্য। অর্থাৎ জীবনের কিন্তু একটি সত্য থাকে, ঠিক আছে, জীবনের যে সত্য থাকে সেই সত্যকে উপলব্ধি করাই হচ্ছে আমাদের প্রথম ধর্ম। এবং নিজেকে যে আমি নিজেকে চিনতে পারা, যে অর্থাৎ কি আমি কে, এটা যদি কেউ জানতে পারে তাহলে কিন্তু সে নির্বাণ লাভের পথে অনেকটাই এগিয়ে যায়। যে সকল ব্যক্তিগত অভ্যাস সংঘ বা সামাজিক জীবনের দিক থেকে কাম্য, সেগুলি অনুশীলনের সুযোগ সৃষ্টি করা ও প্রচেষ্টাই এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিল। তাহলে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কি ছিল তোমরা আরেকবার দেখে নাও। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিল কি ছিল, সামাজিক জীবনের দিক থেকে কাম্য সেগুলি অনুশীলনের সুযোগ সৃষ্টি করা, অর্থাৎ সমাজে যেগুলি হচ্ছে কাম্য, অর্থাৎ কি প্রয়োজনীয়, সেই সব দিক থেকে কিন্তু বুদ্ধদেব ভেবেছেন। তাই বলেছেন সামাজিক জীবনের দিক থেকে কাম্য সেগুলি অনুশীলনের সুযোগ সৃষ্টি করা ও প্রচেষ্টা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু রেখেছিলেন কে? বুদ্ধদেব, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করলাম? বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য কি ছিল। তো আলোচনাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.